পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নির্মাণে এবার বড়সড় পদক্ষেপ ভারতে, জানালেন রাজনাথ সিং। HAL 97টি তেজস যুদ্ধবিমানের জন্য এবার 66,000 কোটি টাকার অর্ডার পেয়েছে। এর আগে 48,000 টাকার 83টি বিমানের অর্ডারও পেয়েছিলেন। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নির্মাণে এবার বড়সড় পদক্ষেপ ভারতের, জানালেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। HAL 97টি তেজস যুদ্ধবিমানের জন্য 46,000 কোটি টাকার অর্ডার পেয়েছে। এর আগে 48,000 কোটি টাকার 83টি বিমানের অর্ডারও পেয়েছিল। তেজস দেশীয় প্রতিরক্ষার একটি দুর্দান্ত উদাহরণ বলে এবার আখ্যা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নির্মাণে বড়সড় পদক্ষেপ কিন্তু এবার ভারতে। HAL 97টি তেজস যুদ্ধবিমানের জন্য 46,000 কোটি টাকার অর্ডার পেয়েছে ভারত। পাশাপাশি এর আগে 48,000 কোটি টাকা 83টি বিমানের অর্ডারও কিন্তু ভারত পেয়েছিল, এবার বললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। অর্থাৎ বড়সড় পদক্ষেপ এবার কিন্তু ভারতের যুদ্ধ বিমানের উদ্দেশ্যে। আর এ বিষয়ে আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা।
দেখো, গতকালই নয়াদিল্লিতে ওয়ার্ল্ড লিডার্স ফোরামের এক আলোচনা সভায় সেখানে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানান যে আমরা ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এবং বিমান ইঞ্জিন তৈরির দিকে পদক্ষেপ নিয়েছি। অর্থাৎ ভারত যে অস্ত্রে এখনও পর্যন্ত যে তারা যে এগিয়ে বা বেশ কিছু ক্ষেত্রে এগিয়েছে তার একটা উদাহরণ তিনি দিয়েছেন। এবং এই পঞ্চম প্রজন্মের যে তারা যে যুদ্ধ বিমানে এবং বিমান ইঞ্জিন তৈরির দিকে এগিয়েছে সেটা তার একটা লক্ষণ। এর পাশাপাশি জানিয়ে রাখি যে এই যে আমেরিকার সঙ্গে আমেরিকার ভারতের প্রতি শুল্ক চাপিয়ে দেওয়া, এই যে কারণগুলো রয়েছে তার মধ্যে একটা বিষয় বলা যেতেই পারে যে আগে ভারতবর্ষ সেখানে কিন্তু তারা অস্ত্র কিনত এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখন ভারত সরকার কিন্তু অস্ত্র তৈরি করছে। এবং আমেরিকার যে রাগের কারণ হলো যে আমেরিকা থেকে সেই পরিমাণের অস্ত্র না কিনে রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনছে, এটা একটা বড় কারণ। এছাড়াও আজকে প্রতিরক্ষা মন্ত্রী যেটা জানিয়েছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আজাদি কা অমৃত মহোৎসব ভারতীয় নীতি বিশ্ব ব্যবস্থাকে আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা হিসাবে দেখে না, বরং সকলের জন্য সম্প্রীতি, মর্যাদা এবং পারস্পরিক শ্রদ্ধার দিকে একটি যৌথ যাত্রা হিসাবে দেখে বলেই তিনি জানান। এছাড়াও তিনি বলেন যে অপারেশন সিন্দুর ইতিমধ্যেই আমাদের দৃঢ় সংকল্প দেখিয়েছে, আমরা ভারতের শক্তি সম্পর্কে কোনো ভ্রান্ত ধারণা যেন পাকিস্তানের মনে জাগ্রত হতে দেবো না। এই হ্যাল ভারতীয় যে কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, তারা 97টি তেজস যুদ্ধ বিমানের জন্য প্রায় 66,000 কোটি টাকার অর্ডার পেয়েছে। এর মধ্যে 48,000 কোটি টাকার 83টি বিমানেরও অর্ডার পেয়েছিল।
আমাদের তেজস ভারত দেশীয় প্রতিরক্ষা ক্ষমতার একটি দুর্দান্ত উদাহরণ হবে, এমনটাও কিন্তু জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও তিনি জানান যে আমরা ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এবং বিমান ইঞ্জিন তৈরির দিকে পদক্ষেপ নিয়েছি, যা ভারতীয় নীতিমালা ব্যবস্থাকে আধিপত্য বিস্তারের প্রতিযোগী হিসাবে দেখে না, বরং সকলের জন্য সম্প্রীতি, মর্যাদা এবং পারস্পরিক শ্রদ্ধার দিকে একটি যৌথ যাত্রা হিসেবে দেখে। আমাদের ঐতিহ্য শক্তির মাপকাঠি হলো সমস্ত এই বরং যত্ন নেওয়া, ক্ষমতা সংকীর্ণ স্বার্থের ধারণ সাধনা নয়, বরং বিশ্বব্যাপী কল্যাণের প্রতি অঙ্গীকার। প্রতিরক্ষামন্ত্রী শ্রী রাজনাথ সিং গতকাল এমনটাই জানান। তিনি এ প্রসঙ্গে বলতে গিয়ে বলেন যে ন্যায়সঙ্গত বিশ্ব ব্যবস্থা গঠনে ভারতের ক্রমবর্ধমান নেতৃত্বের উপর জোর দেওয়ার কথা এবং দেশের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করার ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি তুলে ধরেন তিনি এই আলোচনায়। ভারতের অর্থনীতিকে একটি স্পোর্টস কারের সঙ্গে এবং পাকিস্তানের এই অর্থনীতিকে একটি ডাম্প ট্রাকের সঙ্গে তুলনা করার বিষয়ে পাকিস্তানের সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্যের উল্লেখও তিনি করেন। তিনি এক্ষেত্রে বলেন যে প্রতিরক্ষামন্ত্রী বলেন যে একটি কেবল টোলের বিষয় নয়, এটি বরং একটি প্রকাশ্য স্বীকারোক্তি। যদি দুটি দেশ একসাথে স্বাধীনতা লাভ করে এবং একটি কঠোর পরিশ্রম, সঠিক নীতি এবং দৃষ্টিভঙ্গি দিয়ে একটি স্পোর্টস কারের মতো অর্থনীতি গড়ে তোলে, অন্যটি ব্যর্থতার মধ্যে আটকে থাকে, এটি তাদের নিজস্ব কাজ। এটি কোনো রসিকতা নয়, এটি একটি স্বীকারোক্তি। আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে আমাদের ভারতের সমৃদ্ধির পাশাপাশি আমাদের প্রতিরক্ষা ক্ষমতা এবং জাতীয় সম্মানের জন্য আমাদের লড়াইয়ের মনোভাব সমানভাবে শক্তিশালী হবে। শ্রী রাজনাথ সিং উল্লেখ করেন যে গত দশকে প্রতিরক্ষা রপ্তানির ক্ষেত্রে 35 গুণ বৃদ্ধি পেয়েছে, যা 2013-14 সালে মাত্র 686 কোটি টাকা ছিল, যা বর্তমানে 2024-25 সালে 23,622 কোটি টাকায় পৌঁছেছে। অর্থাৎ প্রতিরক্ষা পণ্য এখন প্রায় 100টি দেশে রপ্তানি করা হচ্ছে। এছাড়াও তিনি উল্লেখ করেন যে এই সরকার 30,000 কোটি টাকা এবং 2029 সালের মধ্যে 50,000 কোটি টাকার প্রতিরক্ষা রপ্তানির অর্জন উচ্চাভিলাষ লক্ষ্য নির্ধারণ করেছে। এর সাথে তিনি আরও বলেন যে প্রতিরক্ষা উৎপাদনে 2014 সালে 40,000 কোটি টাকা থেকে 3 গুণেরও বেশি বৃদ্ধি পেয়ে হয়েছে 2024-25 সালে 1,05,000 কোটি টাকার বেশি এবং এই চলতি অর্থ বছর প্রায় 2 লক্ষ কোটি টাকা ছুঁয়ে যাওয়ার 2 লক্ষ কোটি টাকার পথে ছুঁয়ে যেতে পারে। অর্থাৎ অস্ত্র ক্ষেত্রে যে ভারত যে সফল এবং অস্ত্র এবং অন্যান্য ক্ষেত্রে ভারত সরকার যে নিজেও এই অস্ত্র তৈরি করছে তার কিন্তু একটা আভাস দিয়েছে এবং সেক্ষেত্রে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কিন্তু তার একটা উদাহরণস্বরূপ এবং সেক্ষেত্রে যে পঞ্চম প্রজন্মের যে বিমান তারা তৈরি করছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা যে যুদ্ধ বিমান তৈরি করছে তার একটা পরিসংখ্যান দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে এক্ষেত্রে কিন্তু ভারত সরকার অন্য কোনো দেশের মুখোমুখি নয় এবং সেক্ষেত্রে তারাও যে অস্ত্র নির্মাণে অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং দেশকে প্রতিরক্ষা খাতে আরও শক্তিশালী করে গড়ে তুলছে, তার কিন্তু স্পষ্ট নিদর্শন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের তার বক্তব্যের মধ্যে স্পষ্ট ধরা পড়ে।
দেবাশিস দা নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। অর্থাৎ দেশের মাটিতে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে কিন্তু আরো এক ধাপ এগোলো ভারত। এবার সদ্য দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি জানিয়েছেন, এবার ভারত ফরাসি সংস্থা সাফরানের সঙ্গে মিলে ফিফথ জেনারেশন যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরি করতে চলেছে ভারত।